আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনারা টাইটেল থেকে অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। আচ্ছা, আপনি হয়তো বা দেখেছেন যে কেউ একজন কমেন্ট করছে, তার কমেন্টের সাথেই তার আইডিতে ফলো আইকনটি চলে এসেছে। তো আপনারা চাইলে আপনারাও আপনার ফেসবুকে এই রকম কমেন্ট সেকশনে ফলো অপশনটি চালু করতে পারবেন, জাস্ট দুই একটি সেটিং করলেই। বাই দাও ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা বাড়াবো না গাইজ, স্ক্রিনে চলেন। বাই দাও আপনাদের সর্বপ্রথম কাজ করতে হবে যে মোবাইল ডাটাটা অন করতে হবে। যদি ওয়াইফাই থাকে ওয়াইফাই অন করে আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা এই জায়গায় সার্চ দিবেন যে ফেসবুক। যদি এই জায়গায় আপডেট চায় তাহলে আপনারা আপডেট করে দিবেন। তো আমার যেহেতু আপডেট চাচ্ছে না, আমি ওপেনে ক্লিক দেবো। তো বাই দাও আপনারা এই জায়গায় দেখতে পারতেছেন যে ওপেন, এই ওপেনে আপনারা ক্লিক দিবেন। বা দ্য ওপেনে ক্লিক দেওয়ার পর আপনাদের অফিসিয়াল ফেসবুক আইডিটি চলে আসবে। তো এই জায়গায় আসার পর আপনাদের কাজ হবে, আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে প্রোফাইল অ্যারো চিহ্ন, এই জায়গায় থ্রি ডট আপনাদের থাকবে। তো আমার যেহেতু প্রোফাইল ড্যাশবোর্ড অন করা, পার্সোনাল ড্যাশবোর্ড, এইটা আপনাদের অবশ্যই অবশ্যই অন করতে হবে। আর আপনার যদি ফোনে যদি ফেসবুক প্রোফাইলটি যদি লক করা থাকে তাহলে আনলক করতে হবে। তো আপনাদের এই জায়গায় কাজ সম্পূর্ণ শেষ, দুটি স্টেপ আপনাদের করতে হবে। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আপনার ক্লিক দিবেন। দেওয়ার পর আবার এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে সেটিংস নামে অপশন, এই সেটিংসে আপনারা ক্লিক দিবেন। বা এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনারা এই জায়গায় একটু স্ক্রল করবেন, উপরের দিকে উঠাবেন। উঠার পর আপনাদের জাস্ট এই জায়গায় একটি কাজ করতে হবে, জাস্ট কয়েকটি। তো আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই জায়গায় আপনারা ক্লিক দিবেন যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এই জায়গায় আপনারা ক্লিক দেওয়ার পর আপনারা প্রথমে দেখবেন যে how can follow me, এই জায়গায় আপনাদের যদি অনলি মি থাকে, এই জায়গায় পার্সোনাল ড্যাশবোর্ড অন করার পর প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার পর পাবলিক হয়ে যাবে। বাই দাও এই জায়গায় সেভ করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে how can see your timeline. তো এই জায়গায় আপনাদের অনলি মি থাকবে, আপনারা এই জায়গায় পাবলিক করে দিবেন। তারপর এই জায়গায় দেখতে পারবেন যে এই জায়গায় যতগুলো অপশন আছে আপনাদের সবগুলো আর কি অন করে দিবেন, সবগুলো পাবলিক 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 সবগুলো পাবলিক করে দিবেন। তো এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে পাবলিক পোস্ট নোটিফিকেশন, এটা আপনারা পাবলিক করে দিবেন। তো বাই the এই জায়গার কাজ সম্পূর্ণভাবে শেষ। তো আপনারা যদি এইগুলো অপশন যদি চালু করেন যে পাবলিক ইনফো, Public info, public profile info, এইটাও আপনারা পাবলিক করে দিবেন। বা এইটা পাবলিক করে দেওয়ার পর আপনারা বেরিয়ে আসবেন। আসার পর আশা করি আপনাদের যদি আপনি এখন কাউকে কমেন্ট করেন তাহলে কমেন্টের পাশেই ফলো আইকনটি আসবে। তো এইটা একটি কারণ হচ্ছে যে একটি এই জায়গায় একটু ভেজাল হচ্ছে ফেসবুক কোম্পানির, যে যাদের ফলোয়ার্স অনেক তাদের এই ফলো অপশনটি থাকতেছে, আর যাদের ফলোয়ার একটু কম তাদের এই জায়গায় আর কি শো করতেছে না ফলো আইকনটি। তো বাই the আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। এই ওয়েট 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 এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট like comment share and subscribe করুন। এবং ক্যাপকাট প্রো ভার্সন এবং আরও অনেক অ্যাপসগুলো আছে ওই জায়গায়, যান গিয়ে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসেন। এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান এখনই যান।